দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, খুবই আচমকা একটি সংবাদ বলতে পারেন। আসলে একটি কথা আছে না যে একটি দেশের জনগণের উপরে আসলে কোনো শক্তি বেশি শক্তি হতে পারে না। এমনই একটি সংবাদ আস্তে আস্তে থলের বিড়াল কিন্তু বের হয়ে আসতেছে। দেখুন, এখানে আজকে একটি সংবাদে বলা হচ্ছে হাসিনা বিরোধী অভ্যুত্থান সম্পর্কে জানলেও কিছু করার ছিল না ভারতের, জয়শঙ্কর। এই বিষয়টি আসলে এতদিন পর ভারত স্বীকার করে নিচ্ছে যে এখানে যে হাসিনা বিরোধী যে আন্দোলন হয়েছিল দু হাজার চব্বিশ সালের কেন্দ্র করে দু হাজার চব্বিশ সালে যে আন্দোলনটি হয়েছিল সেই আন্দোলন সম্পর্কে ভারত আসলে অবগত ছিল এবং সবই তারা জানতো যে এখানে কি হবে কি হচ্ছে, কিন্তু তারা বলছে তাদের কিছুই করার ছিল না। এখানে সংবাদে বলা হচ্ছে দু হাজার চব্বিশ সালে ফার্স্ট আগস্ট শেখ হাসিনা সরকারের পতন পতনের আগেই বাংলাদেশ হাসিনা বিরোধী অভ্যুত্থান তৈরি হচ্ছে, সে বিষয়টি ভারত সরকারের আগে থেকে অবগত ছিল বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তো তারা আসলে সবই জানতো, এখন তারা বলতেছে তারা তাদের এই বিষয়টি জানা ছিল, আগে থেকে জানতে পারলেও এ বিষয়ে বিশেষ কিছু করার মতো অবস্থানে ভারত ছিল না, কারণ শেখ হাসিনার ওপর তাদের যথেষ্ট প্রভাব ছিল না এবং তাকে কেবল পরামর্শ দেওয়ার সুযোগ ছিল। খবর সদ্য হিন্দু। তো এটা আসলে বিশ্বাসযোগ্য নয় যে হাসিনার উপরে তাদের প্রভাব ছিল না আর এখানে তাদের করার কিছু ছিল না আর করার তা ভারত কি করবে? বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এখানে কি করবে? ভারত যদি বাংলাদেশের উপরে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা বা অনাকাঙ্ক্ষিত কোনো হস্তক্ষেপ করতে চায় তাহলে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত দিয়ে এটা প্রতিহত করবে। এবং বাংলাদেশ আগের বাংলাদেশ, একাত্তরের বাংলাদেশ নাই। বাংলাদেশ এখন তার মাথা উঁচু করে দাঁড় করা দাঁড়িয়ে থাকা শিখেছে। বাংলাদেশের বন্ধু বন্ধু রাষ্ট্র আছে, বিভিন্ন বন্ধু রাষ্ট্র বাংলাদেশকে যে কোনো সময় সাহায্য করবে। তো এখানে জয়শঙ্কর কি বোঝাতে চাচ্ছেন যে বাংলাদেশে হস্তক্ষেপ করার ইচ্ছা নাই, এই নাই সেই নাই? আর হাসিনার উপরে কতটুকু প্রভাব বাংলাদেশ এই ভারতের ছিল সেটা তো বাংলাদেশের মানুষ জানতো, আপনি বললেই কি হবে? তারপরে বলা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক পরামর্শ কমিটির সদস্যরা ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনার জন্য জয়শঙ্করের সঙ্গে একই ওই বৈঠকে বৈঠক করেন। বৈঠকে প্রভাবশালী দেশগুলোর বিশেষ করে বাংলাদেশের, মিয়ানমার, মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ও পাকিস্তানের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। প্রতিবেদনে বলা হয় তিনি ইঙ্গিত করে ইঙ্গিত দেন আরও একটি গুরুত্বপূর্ণ অংশীদারের মতো ভারত ও বাংলাদেশের অস্থির পরিস্থিতি সম্পর্কে অবগত ছিল।
আলোচনায় জাতিসংঘের মানবাধিকার প্রধান ফলকার তুর্কের সাম্প্রতিক মন্তব্যের প্রসঙ্গেও টানেন পররাষ্ট্র পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। তো তো দর্শক, বিষয়টি আপনারা বুঝতেই পারছেন যে এখানে তারা আসলে এখন আস্তে আস্তে সবকিছু বলছে যে বিষয়টা কি ছিল, কি হয়েছিল। তারা যদিও জানতো এই বিষয়টা, এখানে হাসিনার পতন নিশ্চিত, কারণ ভারত একদিকে আমি বলবো তারা অত্যন্ত দূরদর্শিতার সাথে এই কাজটি করেছে। এখানে আসলে কিচ্ছু করার ছিল না, কারণ বাংলাদেশের জনগণ হাসিনার উপরে অতিষ্ঠ হয়ে গেছিল। ঠিক আছে, গত পনেরো বৎসরে হাসিনা বাংলাদেশের মানুষকে শোষণ করেছে, শাসন করেছে। এটা এটা কিন্তু বাংলাদেশের মানুষ মোটেও ভালো নেই, ভালো চোখে নেয় নাই। গত পনেরো বৎসর মানুষ মুখ বুজে সহ্য করেছে। সো এই বিষয়গুলা আসলে বাংলাদেশের মানুষকে অতিষ্ঠ করে ফেলেছিল। এটা কিন্তু ভারত উপলব্ধি করতে পেরেছিল যে এখানে হাসিনাকে আর তাদের এই দাসীকে আর বেশি দিন টিকিয়ে রাখা যাবে না। সুতরাং ভারত আসলে তেমন কিছু বলেও নাই, তারা এই চুপ করে মানে হতবাক হয়ে দেখেছে যে বাংলাদেশের মানুষ কিভাবে জেগে উঠেছে এবং বাংলাদেশের মানুষ কিভাবে হাসিনাকে এই এই দেশ থেকে বের করে দিয়েছে। এখন যদি ভারত তাদের এগুলো বুঝতে পারে, তাদের যে তাদের যে ভুল ত্রুটি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করা এবং হাসিনাকে এখানে বসিয়ে দেওয়া, এগুলো যদি ভারত উপলব্ধি করতে পারে তাহলে ভারতের জন্য মঙ্গল। আর যদি না বুঝতে পারে তাহলে কিন্তু এটা ভারতের জন্যই মঙ্গল বয়ে আনবে না। কারণ হচ্ছে বাংলাদেশে আপনারা জানেন বাংলা ভারতের বন্ধুপ্রতিম রাষ্ট্র নাই বললেই চলে। পাকিস্তান, তারপরে চায়না, তারপরে মায়ানমার, তারপরে শ্রীলঙ্কা, কোনো দেশই ভারতের পক্ষে নাই, সব দেশ ভারতের বিপক্ষে। একটি একটি পরিবারের যদি একটি একটি বাড়ির যদি প্রতিবেশী যদি প্রতিবেশী যদি একটি পরিবারের উপরে ক্ষিপ্ত হয়ে যায়, পরিবারের উপরে অতিষ্ঠ অনাস্থা প্রকাশ করে, তাহলে এই পরিবারে কি হতে পারে? মানুষ, একটি কথা আছে যে মানুষ সমাজবদ্ধ হয়, মানুষ একাকী বসবাস করতে পারে না, মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করে। তো ভারত যদি একঘরে হয়ে পড়ে এই এই এলাকাতে, তাহলে ভারতের ভবিষ্যৎ আসলে কতটুকু কতটুকু উজ্জ্বল সেটা তারাই বুঝে নেবে। আশা করি ভারতের সুবুদ্ধির উদয় হবে এবং বাংলাদেশের সম্পর্কে বাংলাদেশ বাংলাদেশ ভারতের সম্পর্ক আগের মতো এবং সুদৃঢ় হবে, এই প্রত্যাশায় বিদায় নিলাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।